গাইস, আজকের সেটআপটা অন্যরকম একটি সেটআপ ছিল, লাইটিং সিস্টেমে দেখতে পাচ্ছেন একদম নীল হয়ে গেছে। তো আসসালামু আলাইকুম গাইস, আমি এমডি রাসেল রানা। তো আজকে আপনাদের সামনে হাজির হচ্ছি নতুন একটি অ্যানাদার ব্লগ নিয়ে। তো আজকে দেখতে পাচ্ছেন এই সুন্দরভাবে যে একটা সেটআপ দিচ্ছি, এই সেটআপটা হচ্ছে আপনার মালাক্কা। তো Malaka MITC। তো এইখানে আমরা চলে এসেছি আজকে সেট আপটা দেওয়ার জন্য। দেখতে পাচ্ছেন আমাদের কাজ মোটামুটি কিন্তু কমপ্লিট করে ফেলছি। তো আপনাদের প্রথম থেকে দেখাইতে পারি নাই, কারণ প্রচুর কাজের চাপে ছিলাম, সেজন্য আপনাদের দেখাইতে পারিনি। এখন কিন্তু রাত বাজে আপনার কয়টা বলতে পারবেন? রাত বাজে এখন 4টা। তো সারাটা রাত আমরা এখানে কাজ করতেছি। দেখতে পারবেন যে আমি সকালে ঘুম থেকে কীভাবে লুদুবুদু করে উঠতেছি, আপনারা দেখতে পারবেন ভিডিও শেষে। বন্ধুরা, আমাদের এই কাজটা কিন্তু অতি দ্রুত কিন্তু শেষ হয়ে যেত, আমাদের কিন্তু সারা রাত এখানে থাকতে হতো না। তো আমাদের প্রধান যে সমস্যাটা হয়েছে সেটা হচ্ছে যে যারা আমাদের এই সেট আপটা কিনেছে আমাদের বসের কাছ থেকে, তো তারা একটু বেশি pack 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 করতেছে যে এইভাবে হবে, ওইভাবে হবে, এটা করো, ওইটা করো, এইভাবে স্টিকার দাও, ওইভাবে স্টিকার দাও, এইভাবে চার্ট দাও, এভাবে কালার করো, এইভাবে করো, এইখানে এইটা দাও, ওইটা দাও, এই লাইটিং এটা দাও, এই লাইটিং ওইখানে দাও, এই A to Z মানে এমন একটা প্যারাই ছিলাম রে ভাই, বলার মতো নেই। আমার পাকিস্তানি ভাই এত পুরো মাথা নষ্ট হয়ে গেছে যে এই সেট আপটা দিতে এসে সে বলতেছে আমি আমার 5 বছর এই সব সেট আপের কাজে এসে আমি কখনোই এত প্যারাই পড়ি নাই যতটা এই বসগুলো আমাদের এত প্যারা দিচ্ছে এই সেট আপে আসার পর। আসলে এই MITCD এটা কিন্তু বিশাল বড় একটা বিল্ডিং এবং অনেক এলাকা জুড়ে কিন্তু এটা। তো এর ভিতরে দেখতে পাচ্ছেন এটা কিন্তু একটা কনভেনশন, বুঝছেন, এটা একটা কনভেনশন, বিশাল বড় একটা সেন্টার। তো আমি দেখাবো আপনাদেরকে যে ভিডিও শেষে আমরা কোন জায়গায় আসছিলাম MITCD। তো এখানে বিশাল বড় একটা অনুষ্ঠান হইতেছিল, অনেক কিছু। তো আমাদের যে এটা ছিল, আমরা যে সেট আপটা দিয়েছি বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি এখানে বসে আছি, আমার একদম মাথা নষ্ট হয়ে গেছে যে এত প্যারা, আমার পুরো শরীর ঘাইমে ঘুমে সব শেষ, একমাত্র পানি পাইতেছি না। সারা রাত কাজ করছি, কাজ করার পর কারণ সমস্ত দোকান বন্ধ হয়ে গেছে, পানি নাই, আমি পানি পিপাসে একদম ক্লান্ত হয়ে গেছি। এখন সকাল বাজে 5টা। তো এই 5টার সময় এখনও কিন্তু আমার ঘুম নাই, সবাই চলে গেছে। এখন এই কার্পেটের ভিতরে আমি আমার পাকিস্তানি যতটুকুই পারছি একটু ঘুমাইছিলাম, একটু আরাম করছিলাম, এই সেট আপটা দিলাম। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন সেট আপটা কিন্তু খুব সুন্দর এবং যে জায়গাটি আছে সেই জায়গাটা কিন্তু অন্যরকম একটি জায়গা। এখানে বেশি ময়লা করা যাবে না, একটু চাট ফালানো যাবে না, রং ফালানো যাবে না, অনেক মানে প্যারা নিয়ে এখানে কাজটা করতেছি ভাই। ভিআইপি একটা জায়গা, তো সেই জন্য একটু প্যারা নিতে হবে। কেউ কি দেখেন আপনারা এইখানে যে সেট আপটা দিচ্ছি এই সেটআপটাতে কাজ করবে একমাত্র job servicing, mobile job servicing. এইখানে মনে করেন যে মালয়েশিয়ার অনেকগুলো দোকান থাকে, কেডাই থাকে, যেমন হচ্ছে আপনার 99 দোকান আছে, তারপরে ইয়ন মল আছে, কিপ মল আছে, তারপর 7-Eleven আছে। তো এইখানে সমস্ত জবগুলার এখানে সার্কুলার, এক কথায় বলতে এখানে জবগুলো সার্কুলার ছাড়তেছে। এখানে আপনারা আবেদন করতে পারবেন কে কোন জায়গায় কি জব করতে চান এইসব বিষয়ে। এখানে দেখতে পাচ্ছেন বিশাল জোরে কিন্তু এই জবগুলার কিন্তু একটা আয়োজন করা হয়েছে। আর আমি সকালে যখন আসি রে ভাই, আপনাদের যদি ভিডিও করে দেখাইতাম, এখানে প্রায় 200-300 লোক আছে এই ভিতরে, এই হল রুমটার ভিতরে এতগুলা লোক আইছে যে ভাই এখানে জবগুলা করার জন্য, আবেদন করার জন্য। দেখতে পাচ্ছেন খুব সুন্দর কিন্তু আমরা স্টিকারগুলো সুন্দরভাবে লাগাইছি, তারপর বসার চেয়ারগুলা, লাইটিংগুলা।
তো আমাদের কাজটা মোটামুটি সম্পূর্ণ শেষ, 100% কমপ্লিট। এখন আমরা চলে যাব। আর এটা হচ্ছে দেখতে পাচ্ছেন আমাদের কাজ শুরু করার আগে এই জায়গায় এরকম ছিল, আর এখন কাজ করছি, এখন দেখতে পাচ্ছেন কি সুন্দর একটা লাইটিং দেখাচ্ছে, খুব সুন্দর লাগতেছে।